আমি যখন স্টেশনে আসি, তো আসার পরপরই ট্রেন আর কি মূলত ছেড়ে দেয়, অর্থাৎ আমিও ঢুকেছি এক মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দিছে।
Rohanpur commuter Bangladesh railway পরিচালিত একটি আন্তনগর কমিউটার ট্রেন। এটি রাজশাহী শহরের সাথে চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী স্টেশন রহনপুরকে সংযুক্তকারী একটি আন্তনগর কমিউটার ট্রেন। এই ট্রেনটি কমিউটার ট্রেন হলেও আপনি অনলাইনের মাধ্যমে এই ট্রেনের সকল যাবতীয় টিকিট আপনারা সুযোগ সুবিধা পেতে পারেন। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করব এই Rohanpur কমিউটার ট্রেন নিয়ে বিস্তারিত একটি ভ্রমণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি ভিডিওতে নতুন একটি দিনে স্বাগতম। আজকে আমরা চলে আসছি Rajshahi rail station. Rajshahi rail station হতে আমরা যাত্রা করব চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুর পর্যন্ত। তো আমাদের যাত্রা শুরু হচ্ছে রহনপুর কমিউটার ট্রেনে। তো স্টেশনে আসার ঠিক এক মিনিটের মধ্যে আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে এই রাজশাহী স্টেশন হতে। এই রহনপুর কমিউটার ট্রেনটি মূলত ঈশ্বরদী থেকে ছেড়ে আসে এই রাজশাহী স্টেশনের সকাল নয়টা পনেরো মিনিটে, অর্থাৎ ঠিক সময়ে আমাদের এই ট্রেনটি রাজশাহী স্টেশন থেকে রহনপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। দশই জানুয়ারি দুই হাজার বিশ সালের পূর্বে রাজশাহী কমিউটার নামে ট্রেনটি মূলত সবসময় চলাচল করত। এরপর ট্রেনটিকে তিনটি নাম দেওয়া হয়। সাতান্ন নং ট্রেন হিসেবে পরিচালিত হয় রাজশাহী কমিউটার, আটান্ন নং ট্রেন হিসেবে পরিচালিত হয় ঈশ্বরদী কমিউটার এবং সাতাত্তর বাই আটাত্তর নং আন্তনগর Rohanpur commuter train নামে চলাচল করে থাকে। রাজশাহী স্টেশন পার হওয়ার পর এটাই হলো আমাদের প্রথম যাত্রা বিরতি, যা হলো রাজশাহী কোর্ট স্টেশনে। এই স্টেশনে দুই মিনিটেরও কম সময় একটা যাত্রা বিরতি ছিল এবং আমাদের ট্রেনটি আবারও রহনপুর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই ট্রেনটির অনেক ইতিহাস আছে, কারণ চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের জন্য এই ট্রেনের বা এই লোকাল ট্রেনের গুরুত্ব অনেক বেশি পরিমাণে রয়েছে। তা এই যাত্রা ক্ষেত্রে আপনারা আসলে বুঝতে পারবেন।
মূলত আমি ধূমপান বা এই মাদক টাইপের জিনিসকে আমি কখনো অ্যালাউ করি না। তো যাত্রাপথে আমার সাথের যে যাত্রী ছিল তার এই সিগারেটের দৃশ্য আমার এই ক্যামেরাতে ধরা পড়ে। তো অবশ্যই আপনারা এই জিনিসটা থেকে দূরে থাকবেন। রহনপুর কমিউটার যাত্রাপথে রাজশাহী স্টেশন হতে রাজশাহী কোর্ট, কাকনহাট, ললিতনগর, আমনুরা জংশন, নাচোল এবং সর্বশেষ রহনপুর রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করে থাকে এবং যাত্রাপথে এই ট্রেনটির মোট সময় অতিক্রম করে এক ঘন্টা চল্লিশ মিনিট। এই মুহূর্তে চলে আসছি আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন কাকনহাট রেলওয়ে স্টেশনে। এখানে এক মিনিটের মতো সময় একটি যাত্রা বিরতি হবে এবং ট্রেনটি তারপর আবারও এই স্টেশন হতে যাত্রা বিরতি করবে। স্টেশনের পরিবেশটা আমার কাছে বিশেষভাবে ভালো লেগেছে, আর এত সুন্দর ছায়াগাড়া, সুন্দর মনোরম এরকম রেল স্টেশন আমি খুব বেশি স্টেশন বাংলাদেশে কিন্তু দেখি নাই। এখানে বেশ অনেক যাত্রী নেমে গেছে। তো আমরা শুরুতে দেখেছিলাম মোটামুটি বেশ যাত্রী ছিল। তো এই স্টেশনে অনেক যাত্রী যেরকম উঠেছে নেমে গেছে। তো এক্ষেত্রে মহিলা যাত্রী এই সেকশনগুলোতে আমার খুব চোখে পড়েছে। বা অন্যান্য যে ট্রেনগুলোতে যাত্রা করেছে ওরকম কিন্তু যাত্রী মহিলাদের দেখা যায় নাই, কিন্তু যেহেতু গ্রামীণ রেলওয়ে সেকশন, তো এক্ষেত্রে মহিলাদেরও অনেক বিচরণ রয়েছে এই ট্রেনগুলোতে। তো একটা সামাজিক রেলওয়ের মতো একটি ব্যবস্থাপনা, যা আমার কাছে সবচাইতে অন্যরকম ভালো লাগার ব্যাপার। তো আমাদের এই স্টেশনে মোটামুটি দুই মিনিটের মতো যাত্রাবিরতি শেষ করে আমাদের ট্রেনটি আবারও এই কাকনহাট রেলওয়ে স্টেশন হতে তার দ্বিতীয় যাত্রাবিরতি রেলওয়ে স্টেশন ললিতনগর রেলওয়ে স্টেশনের দিকে যাত্রা শুরু করলো। সত্যি বলতে এই ট্রেনের গতি দেখে আমি অবাক, কারণ এই সেকশনে এত পরিমাণ গতি আমি খুব বেশি দেখি না লোকাল ট্রেনতে। তো যাত্রাপথে বেশ ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে এই ট্রেনটি ছুটে চলতেছিল।
ঘড়িতে সময় বেজে সকাল দশটা দশ মিনিটে আমরা প্রবেশ করলাম ললিতনগর রেল স্টেশনে। নির্ধারিত সময় ছিল দশটা ছয়, অর্থাৎ প্রায় রাইট টাইমে আমরা প্রবেশ করেছি এই স্টেশনটিতে। এই ট্রেনটির বিশেষ করে এই টাইম মেনটেন্সটা আমার জিনিসটা খুব বেশি ভালো লাগতেছিল, কারণ কমিউটার ট্রেন বলতে বা লোকাল ট্রেন বলতেই আমরা বুঝি অনেক পরিমাণ লেট হয়ে থাকে, এটাই কিন্তু তার ব্যতিক্রম না। এবং আরেকটা জিনিস ব্যাপার, সেটা হলো এখানে নিয়মিত টিকিট চেকিং ব্যবস্থা আছে। যেহেতু আন্তনগর ট্রেনের মতো সুবিধা, তো এখানে জরিমানা সহ এই ঠিক পোস্ট মেশিনের মাধ্যমে ভাড়া আদায় করা হয়ে থাকে। আমরা এখন যাত্রা করতেছি আমনুরা স্টেশনের উদ্দেশ্যে। আমনুরা মূলত একটি জংশন স্টেশন। এটি একটি ঐতিহাসিক রেল স্টেশন, যা প্রথম ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কর্তৃক একটি শাখা লাইন হিসেবে তৈরি করা হয়েছিল। উনিশশো নয় সালে গোদাগাড়ী ঘাট আমনুরা রহনপুর সিঙ্গাবাদ মিটার গেজ রুটের একটি অংশ হিসেবে এটি প্রতিষ্ঠিত হয়, যা পরে বোন গেজে রূপান্তরিত হয়। দেশভাগের পর এর গুরুত্ব অনেক বেড়ে যায়, কারণ এটি রহনপুর ও আমনুরার মধ্যে সংযোগ স্থাপন করে। তাছাড়াও আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই, দেশে যে পরিমাণ ভালো আম পাওয়া যায় তা কিন্তু এই চাপাই থেকে আসে, অর্থাৎ চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো আমের জন্য হলেও আপনাদের এই চাপাই ভ্রমণ করা জরুরি এবং আপনারা এই রহনপুর উদ্দেশ্যে যদি যাত্রা করেন, এই ট্রেনে করে চারপাশে রেল লাইনের দুই প্রান্তে প্রচুর আম গাছ দেখতে পারবেন, যা এই সকল আমই কিন্তু সারা দেশব্যাপী রপ্তানি হয়ে থাকে। এই ট্রেনটির ভাড়া নিয়ে যদি আপনাদেরকে এখন বলি, সেক্ষেত্রে এই ট্রেনের দুটো শ্রেণী আছে। আগে একটা শ্রেণী ছিল যা শুধু শোভন, এখন একটি কোচ আছে যেটাতে কিনা মূলত শোভন চেয়ার শ্রেণী ব্যবহার করা হয়েছে। তো আপনারা যারা শোভনে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে পঁয়ষট্টি টাকা রাজশাহী থেকে রহনপুর পর্যন্ত এবং পঁচাত্তর টাকা পড়বে শোভন চেয়ারে। আমরা এখন চলে আসছি আমনুরা জংশন রেল স্টেশনের কাছাকাছি অবস্থানে। তো এখান থেকে আমরা সামনে ওই তো দূরে আমরা খেয়াল করতেছি আমনুরা বাইপাস রেল স্টেশন, অর্থাৎ আমনুরাতে দুটো রেল স্টেশন রয়েছে, একটি হলো আমনুরা রেল স্টেশন এবং আরেকটি আমনুরা বাইপাস। এই বাইপাস হয়ে ট্রেনটি সরাসরি চলে যায় চাঁপাইনবাবগঞ্জ জেলাতে।
আমরা চলে আসলাম আমাদের তৃতীয় যাত্রাবিরতি railway station Amnura junction railway station. এই আমনুরা জংশন রেলওয়ে স্টেশন বাংলাদেশের রেলওয়ে ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এখানে অনেক পরিমাণে যাত্রী নেমে গেছে। অনেক পরিমাণ বলতে গেলে ট্রেনে প্রায় সত্তর পার্সেন্ট যাত্রী এই আমনুরা জংশন স্টেশনে নেমে গেছে। এই আমনুরা জংশন থেকে আরও একটি রেল লাইন ছিল যা বর্তমানে বিলুপ্ত। দিগ্রাম গদাগাড়ি গদাগাড়ি ঘাট পর্যন্ত এখান থেকে আগে যাতায়াত করা যেত, যা বর্তমানে একদম নেই বললেই চলে। তো যাই হোক, এই আমনুরা বাইপাস রেলওয়ে স্টেশন হতে আর বেশ কয়েকটি ট্রেন নিয়মিত যাতায়াত করে থাকে। তার হলো রাজশাহী কমিউটার এবং Mahananda express train, local train এবং পণ্যবাহী ট্রেনগুলো এই রুটেই মূলত যাতায়াত করে থাকে। তো এই স্টেশনে মূলত মানে পাঁচ মিনিটের বেশি সময় একটি যাত্রা বিরতি ছিল, অর্থাৎ অনেক যাত্রী নামাতে এখানে বেশ ভালো সময় এখানে অবস্থান করতেছিল। তো সব মিলে আমার এই যাত্রার কথা বলতে গেলে আমার দেখা মানে আমার রেলওয়ে পরিষেবার অন্যতম সেরা local train journey বা কমিউটার ট্রেন যাত্রার একটি অংশ হয়ে থাকবে এই রোহনপুর সেকশনটি। আমাদের ট্রেনটি নির্দিষ্ট সময়ে এই আমনুরা জংশন রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করলো। একটা কথা না বলেই নয়, এই সারাঘাট সিরাজগঞ্জ লাইন উনিশশো পনেরো ষোলো সালের মধ্যে সারাঘাট সিরাজগঞ্জ রেলওয়ে কোম্পানি দ্বারা নির্মিত হয়। তারপর উনিশশো ত্রিশ সালে আব্দুলপুর আমনুরা ব্রডগেজ লাইনটি সারাঘাট সিরাজগঞ্জ লাইনের একটি শাখা হিসেবে খোলা হয়। সেই সময় আব্দুলপুর আমনুরা শাখা লাইনের সর্বশেষ স্টেশন ছিল এই আমনুরা জংশন রেলওয়ে স্টেশন। অর্থাৎ আমাদের এই উত্তরবঙ্গের ব্রডগেজ সেকশন বা এই রেলওয়ে সেকশনের ক্ষেত্রে এই আমনুরা জংশন অনেক খুব গুরুত্ব গুরুত্বপূর্ণভাবেই কিন্তু জড়িত ছিল।
সকলকে একটা কথা না বললেও নয়, আমি স্পিড মিটার থাকলে হয়তো দেখাতে পারতাম। আমার দেখা দেশের সবচাইতে স্পিডে হয়তো চলে কোনো লোকাল কমিউটার এই রহনপুর কমিউটার বা রাজশাহী সেকশনের এই ট্রেনগুলো। অর্থাৎ এত পরিমাণ স্পিড আমি অন্য সেকশনে পাই নাই। আমায় আমি স্পিডোমিটার আমি টেস্ট করেছিলাম, যা আমি ঘন্টায় পঁচাশি কিলোমিটার মতো আমি পেয়েছি এই লোকাল সেকশনে, যা কিনা একটা অভাবনীয় ছিল আমার কাছে। তার ব্যাখ্যা আপনারা এই ভিডিওতে দেখুন। দেখতে দেখতে এখন চলে আসছি Nachol railway station. Nachol railway station এখানে দুই মিনিটের ভিতর যাত্রা বিরতি দিয়ে থাকবে, তারপর ট্রেনটি আবারও যাত্রা শুরু করবে। তো এখানে অনেক পরিমাণে যাত্রী নেমে গেছে, অর্থাৎ আপনারা দেখেছেন আমনুরাতে অনেক যাত্রী নেমে যায়, এখান থেকেও বেশ পরিমাণ যাত্রীও নেমে যায়, অর্থাৎ ট্রেনটি প্রায় শূন্য হয়ে যায়। বেশ কিছু যাত্রী আমাদের ট্রেনের মধ্যে ছিল। যা বলেছিলাম ট্রেনের যাত্রী একদম নেই বললেই চলে, খুব আরামে এখান থেকে যাত্রা করতে পেরেছি। কিন্তু সপ্তাহে অন্য সময়ে আপনারা এতটা ফাঁকা নাও পেতে পারেন, কারণ এই সেকশনের ক্ষেত্রে এই ট্রেনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক যাত্রী চাপও হয়ে থাকে উইকেন্ড বা উইকলির শুরুর সময়গুলোতে। সেই সাথে আরও কিছু কথা বলবো। আমার কাছে এতটা মানে রিল্যাক্সে আমি আর কখনো এই কমিউটার ট্রেনগুলোতে যাত্রা করতে পারি নাই, কিন্তু এই রহনপুর সেকশনে আসার পর আমার এক লোকাল ট্রেনের যাত্রার ক্ষেত্রে এক অন্যরকম অভিজ্ঞতা দিল, যা আমাকে আগামীতে আরও লোকাল ট্রেন ভ্রমণের ক্ষেত্রে আরও বেশি উৎসাহ প্রদান করবে। তো আমি চাই আপনারা এখানে আসবেন এবং এই সেকশনে অবশ্যই রাজশাহী আসলে একবার হলেও আপনারা ভ্রমণ করার চেষ্টা করবেন এবং এই ট্রেনে আপনারা চাইলে রহনপুর থেকে আবারও পুনরায় ব্যাক করতে পারবেন।
ঘড়িতে সময় বেজে ঠিক বারোটার আশেপাশের সময় আমরা প্রবেশ করলাম রহনপুর স্টেশনে। এখানে আমাদের যাত্রা শেষ হচ্ছে, অর্থাৎ এই সম্পূর্ণ যাত্রা পথের এখানে ইতি ঘটতেছে। এরপর আর কোনো স্টেশন নেই বা আর কোনো ট্রেন যাওয়ার কোনো সুযোগ নেই।
তো এই ছিল রহনপুর কমিউটার ট্রেনের আজকের ভিডিও। তো শুরুতে অনেক কিছু বলতে পারি নাই, তার মূল কারণ ছিল আমি যখন স্টেশনে আসি তো আসার পরপরই ট্রেন আর কি মূলত ছেড়ে দেয়, অর্থাৎ আমিও ঢুকেছি এক মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দিছে, যে কারণে আপনাদেরকে অনেক কিছু বলতে পারি নাই। আর এই Rohanpur commuter train নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আমার আজকে প্রথম অভিজ্ঞতা। তো মোটামুটি ভালো জার্নি ছিল, প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট আমরা চলে আসছি এই ইয়েতে, এই রহনপুর চাঁপাইনবাবগঞ্জে। নয়টা দশে রাইট টাইমে ওইখান থেকে ছেড়ে আসে এবং তারপর এখন বাজে হলো বেলা এগারোটা, অর্থাৎ এই এক ঘন্টা চল্লিশ মিনিটে আমরা এখানে চলে আসছি। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে আরও একটি ভিডিওতে। তো এই পর্যন্তই। আর পরবর্তীতে আরও একটা আরও ভিডিও আসছে আমার চ্যানেলে রাজশাহী সিরিজে, আপনারা আশা করি দেখবেন এবং কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে সংশোধন করার চেষ্টা করবেন। আর জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, বাট আমি চেষ্টা করবো আপনাদের মধ্যে সকল তথ্য দেওয়ার জন্য। তো এই তো, দেখা হবে।
আপনাদেরকে একটু এই ট্রেনের লোকোর সাথে পরিচয় করে দিতে চাই, যেটা আমরা দেখাতে পারি নাই। এই ট্রেনটি পঁয়ষট্টি সিরিজের লোকো পঁয়ষট্টি শূন্য তিন নিয়ে চলাচল করে থাকে। এটি একটি ডাব্লিউডিএম সিরিজের একটি লোকোমোটিভ, যা কিনা খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল, বাংলাদেশের অন্যতম শক্তিশালী লোকোমোটিভগুলোর একটি। আর এটা হলো আমাদের সম্পূর্ণ ট্রেনের কোচ, অর্থাৎ এটি আমাদের সেই পুরনো যে ইরানি কোচ আছে সেই ইরানি কোচ কিন্তু দ্বারা এই ট্রেনটি পরিচালিত হয়ে থাকে। এবং এখান থেকে লোকো রিভার্স করে আবারও রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা করবে দুপুর একটা তিরিশ মিনিটে। এবং একটা তিরিশ মিনিটে যখন ছেড়ে যাবে এই ট্রেনটির নাম কিন্তু তখন রহনপুর থাকবে না, এই ট্রেনটির নাম থাকবে ঈশ্বরদী কমিউটার ট্রেন।
অর্থাৎ এখান থেকে ঈশ্বরদী কমিউটার ট্রেন হিসেবে পরবর্তীতে রাজশাহী পর্যন্ত এই ট্রেনটি যাত্রাবিরতি করে থাকবে। আর এক কথায় বলতে গেলে এই রহনপুর স্টেশনের অবস্থা আপনাদেরকে বাংলাদেশের অন্যতম বাকি যে রেল স্টেশন আছে তার থেকে একটা ভিন্নতা একটা দেবে। এত চারপাশ নিস্তব্ধ, গাড়ির কোলাহল নেই, যা আপনার কাছে অভিভূত করবে। এবং রহনপুর বাজারও বেশ বিখ্যাত। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো একটু অসুস্থতার জন্য একটু ভয়েস দিতে প্রবলেম হয়েছে, আশা করি আপনারা জানাবেন কেমন লেগেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।